আজকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মুঠোফোন থেকে আপনার পুরাতন একটি ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে প্রবেশ করতে হবে এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে প্রবেশ করার পরে আপনার অবশ্যই নেটওয়ার্ক কানেকশনটা অন করে নিতে হবে। অন করার পরে ফেসবুকে আপনি যে অ্যাকাউন্টটি আপনার ফেসবুক থেকে ডিলিট করতে চান ওই অ্যাকাউন্টটি আপনার ফেসবুকে লগ ইন করতে হবে। যদি লগ ইন না করা থাকে তাহলে অবশ্যই লগ ইন করে নেবেন। এই ধরুন আমি আমার এই অ্যাকাউন্টটিকে ফেসবুক থেকে ডিলিট করতে চাচ্ছি, তো এর জন্য আমাকে যেটা করতে হবে, অবশ্যই আমাকে ফেসবুকের থ্রি ডট মেনুতে চলে যেতে হবে। এরপরে স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে আমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনটি পেয়ে যাব। এখানে ক্লিক করলে আমাদের আরও একটি অপশন দেখাবে, সেটা হচ্ছে শুধু সেটিংস। এটা যদি আপনি ফেসবুক লাইট থেকে করেন তাহলে এটা পাবেন, এবং ফেসবুক শুধু ফেসবুক দিয়ে করলে এই সেটিংসটা একবারই আসবে। এবার সেটিংসে ক্লিক করবেন, সেটিংস লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো করবে। এখানে দেখুন উপরের দিকে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস। যেহেতু আপনি এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে দেখবেন লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করবেন। এরপরে দেখবেন লেখা আছে নাম্বার এবং আপনার জন্ম তারিখের পরে অ্যাকাউন্টস ওনারশিপ কন্ট্রোলার, এটার উপরে প্রেস করে দিবেন। এটার উপরে প্রেস করার পরে আপনার সামনে আরেকটা নতুন ইন্টারফেস আসবে। এখানে লেখা রয়েছে মনিটাইজেশন, দ্বিতীয় আছে deactivate or deletion, deletion, deleting, deleting এবং ডিঅ্যাক্টিভেট প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পরে আরেকটি নতুন ইন্টারফেস আপনার উপরে শো করবে। এরপরে আপনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখুন লেখা রয়েছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট উপরে। যেহেতু আপনি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন না, আপনি ডিলিট করতে চাচ্ছেন, চাই আপনি নিচে যে ডিলিট অ্যাকাউন্ট অপশনটি রয়েছে এটিকে সিলেক্ট করে দিবেন। এটিকে সিলেক্ট করার পরে কন্টিনিউ বাটনে প্রেস করে দিবেন।
এরপরে আপনাকে আপনার ফেসবুক কোম্পানি জানতে চায়, আপনার কাছে জানতে চাবে, এরকম একটা ইন্টারফেস আসবে যে আপনি কেন ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চাচ্ছেন। আপনি যে কোনো একটি কারণ এখানে দেখিয়ে দিবেন। আমি আমার প্রথম যে কারণটি রয়েছে এই কারণটিকে সিলেক্ট করে দিব এবং কন্টিনিউতে প্রেস করে দিব। আবারও কন্টিনিউ প্রেস করব। এরপরে একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাব, নিচে যেতে হবে একদম। এরপরে এখানে যে কন্টিনিউ রয়েছে কন্টিনিউতে প্রেস করে দিব। কন্টিনিউতে প্রেস করার পরে আপনার কাছে আপনার সামনে ফোনের ডিসপ্লে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হবে না। অ্যাকাউন্টটি ডিলিট হওয়ার জন্য একটা নির্দিষ্ট টাইম আপনাকে দিবে ফেসবুক, এর জন্য তিরিশ দিন সময় পাবেন। তিরিশ দিন পরে আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকলি ফেসবুক থেকে ডিলিট হয়ে যাবে, এটি আর আপনি খুঁজে পাবেন না। তো গাইস, যদি ভিডিওটি আপনার উপকার হয়ে থাকে ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thank you for watching.